আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। বাংলাদেশের রাজনীতিতে একটা সংকটকাল অতিক্রম করছে। আমাদের পালিয়ে যাওয়া হাসিনা সরকার ২০২৪ সালে একটা নির্বাচন করেছিল। সেই নির্বাচন ছিল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সেই সংসদের মেয়াদ ছিল ৫ বছর। সেই হিসাবে আমাদের পরবর্তী নির্বাচন হওয়ার কথা ছিল ২০২৯ সাল। এখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন ঘটে এবং ইউনূস সরকার ক্ষমতা দখল করে। এখন বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা তৈরি হয়। অত্যন্ত জনপ্রিয় একটা দল বাংলাদেশ আওয়ামী লীগ জনরোষে পড়ে ফ্যাসিজমের ধারণ করায় জন অসন্তোষে পড়ে তাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়। এখন বিশাল শূন্যতা যে সৃষ্টি হয়েছে সেখানে এখনো শূন্যতা বিরাজ করছে। নতুন নতুন দল আসছে, কিন্তু আওয়ামী চিন্তা চেতনার যেই জনগোষ্ঠী আছে তাদের ভোটগুলা এখন কাদের সাথে একাত্ম হবে, কারা সেই ভোটগুলা পাবে, সেই জিনিসটা বাংলাদেশের রাজনীতি বড় একটা নিয়ামক হয়ে গেছে। এখন বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে কবে নাগাদ ফিরতে পারে, কিভাবে ফিরতে পারে, সে চিন্তা চেতনার লোকগুলা কোথায় গিয়ে তাদের অবস্থানটাকে জানান দিবে, সে জিনিসটা অন্য আলাপ। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে শীর্ষ নেতৃত্ব যারা ছিল তাদেরকে বাংলাদেশে আসার মতো সুযোগ মনে হয় আগামী অনেক বছর ধরে তারা পাবে না। নেতা নেত্রীরা বাংলাদেশে আছে অনেকেই এবং তাদেরকে তাদের অ্যালাইনমেন্ট চেঞ্জ করতে হচ্ছে বা হয়েছে, এটাই স্বাভাবিক। কেন তাদের ওই ফ্লোরটা আর নাই, আওয়ামী লীগের যে ফ্লোরটা ছিল। এখন নানা জায়গাতে নানা রকমের অশুভ চেষ্টা শুরু হয়েছে, যেমন নানা রকমের সাংবাদিক, নানা রকমের টিভি চ্যানেল, নানা রকমের পেপার পত্রিকা চেষ্টা করে যাচ্ছে আওয়ামী বয়ানগুলোকে সমাজে নতুন করে নিয়ে আসার জন্য। কিন্তু এই অনুপস্থিতি অনেক দিন ধরে স্থায়ী থাকবে। কেন জনমানুষের বিপক্ষে গেলে জনমানুষ সেটা মনে রাখে। এই যে বাংলাদেশের সমাজে ২,০০০ ছেলেপেলে যে মারা গেল, ৩০,০০০ ছেলেপেলে আহত হলো, মুক্তিযুদ্ধেও এত অল্প সময়ের মধ্যে এত লোক মারা যায়নি। সুতরাং এই সংগ্রামটা বাংলাদেশের সৃষ্টির সাথে রিলেটেড যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের মতো একটা সংগ্রাম হিসাবে বাংলাদেশে পরিগণিত হবে, বাংলাদেশের মানুষ সেটাকে মূল্যায়ন করবে, সেটাই আমরা বিশ্বাস করি। এখন বাংলাদেশের জনমানুষের বিপক্ষে গেলে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। আমরা দেখেছি ১/১১ সরকারে তারেক জিয়া বা খালেদা জিয়া বা শেখ হাসিনাকে তখনকার যে সামরিক বাহিনী সমর্থিত সরকার কি করেছিল সেটা আমরা জানি। সুতরাং এটা পালা বদলের মতো, এটা হচ্ছে সাইকেলের মতো। এখন বিএনপির গণজোয়ার চলতেছে, কেননা দেশে যেহেতু আওয়ামী লীগ নাই, দেশে যেহেতু অন্য কোনো রাজনৈতিক দল তেমন করে সংগঠিত হতে পারেনি, সুতরাং এই অবস্থা বিএনপি গণজোয়ার চলতেছে, বিএনপি যা চাচ্ছে সেটাই হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সংস্কার চাচ্ছে, কিন্তু বিএনপি চাচ্ছে না, সেজন্য সংস্কার হচ্ছে না। লেবার পার্টি মাহমুদুর রহমান ইরান মনে হয় সেরকম কথাই বলেছে, তারা বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেছে। যুগপৎ আন্দোলনে শরিক যারা যারা ছিল তাদেরকে বিএনপি এখন তেমন করে ফ্লোর দিচ্ছে না, তাদের সাথে কথা বলছে না, তাদেরকে বেকার করে রাখছে, তাদেরকে সাইড লাইনে ফেলে দিচ্ছে। এখন এই যে গত 17 মাস ধরে এই যে অংশী যে দলগুলা ছিল সে দলগুলা বিএনপির হয়েই কথা বলতো, বিএনপির মতো করে কথা বলতো, কিন্তু এখন তারা বিএনপির মতো করে কথা বলছে না, এখন তারা বাংলাদেশের হয়ে কথা বলছে। সে কথাগুলো হচ্ছে তফসিল পিছাতে হবে, নির্বাচন পিছাতে হবে, সংস্কারকে এগিয়ে নিতে হবে। যেভাবে চলছে যে আওয়ামী লীগ চলে গেলো সেখানে বিএনপি আসলো, বিএনপি চলে গেলো সেভাবে আওয়ামী লীগ আসলো, তাহলে বাংলাদেশে পরিবর্তন কিছু হয়নি, গণ আন্দোলনে কিছু অর্জন করতে পারেনি, বিপ্লবে কিছু অর্জন করতে পারেনি। সুতরাং বাংলাদেশ পূর্ণ সংস্কৃতিতে চলবে সেটা এখন শরিক দলগুলার বড় বড় নেতা যারা যারা আছে তারা এখন সেটা চাচ্ছে না। আর ক্ষমতায় গেলে ক্ষমতা ছাড়ার কোনো রকমের ইচ্ছা তো ক্ষমতাবানদের কখনোই থাকে না। সুতরাং ইউনূসকে যদি কেউ সমর্থন দেয়, ইউনূস সরকার কেন ক্ষমতা ছাড়তে যাবে? নির্বাচন কমিশনে যারা আছে তারা নির্বাচন পরিচালনা করার পরে তারা তাদের চাকরি হারিয়ে ফেলবে। সুতরাং যতদিন পর্যন্ত এটা চালানো যায় তাদের জন্য সেটা সুবিধাজনক, এবং এই কাজটাই এখন অন্যান্য দলগুলা সাপোর্ট দেওয়া শুরু করেছে। নুরুল হক নূর বলেছে 2-3টা সিটের জন্য জোটে যাব না, একা একাই নির্বাচন করব। মাহমুদুর রহমান মান্না বলেছে চাঁদাবাজদের ভোট দেওয়ার দরকার নেই, নতুন নেতৃত্ব খুঁজে বের করতে হবে। ইরান বলেছে আমাদের সাথে প্রতারণা করেছে প্রতারক, প্রতারকদেরকে আপনারা না বলুন। সুতরাং এবং আরেকটা কথা তিনি বলেছেন 2029 সাল পর্যন্ত ইউনূস সরকারকে তারা ক্ষমতায় দেখতে চায়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি পলিটিক্সে, রাজনীতিতে ক্ষমতার অংশী হওয়ার জন্য নীতি নৈতিকতার খুব বেশি ধার কেউ ধারে না, আপোষহীনতার ধার কেউ ধারে না। আলটিমেটলি অবজেক্টিভটা একটাই থাকে, সেটা হচ্ছে ক্ষমতায় যাওয়া। এখন বাংলাদেশের পলিটিক্যাল এরিনাতে নেতৃত্ব দেওয়ার মতো কে আছে, কে বাংলাদেশকে নেতৃত্ব দিবে? এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্ব দিচ্ছে এবং তিনি যোগ্য নেতৃত্ব। নির্বাচন হয়ে গেলে কে নেতৃত্ব দিবে? তারেক রহমান। কে নেতৃত্ব দিবে? খালেদা জিয়া। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্ব দিচ্ছে, তার সাথে যে নেতৃত্বের গুলো কথা বলা হচ্ছে অথবা সালাউদ্দিন আহমেদ, সেটাকে কম্পেয়ারেবল? বাংলাদেশকে একই পথে আগাতে পারবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ, সো নেতৃত্ব চেঞ্জ না হলে বাংলাদেশের পরিবর্তন কিছু হবে না, পরিবর্তন কিছু হওয়ার কোনো কারণ নাই। জুলাই অভ্যুত্থানে আমরা পরিবর্তনের জন্য সংগ্রাম করেছি। সুতরাং বিএনপি যে পরিবর্তনের পথে আগাচ্ছে, বিএনপি যেভাবে তাদের স্ট্রাকচার চেঞ্জ করছে, যেভাবে নমিনেশন দিচ্ছে, তাতে আমরা দেখছি বাংলাদেশকে পিছিয়ে নিয়ে যাওয়ার পথেই তারা হাঁটছে, তারা বাংলাদেশকে এগিয়ে নেওয়ার পথে হাঁটছে না। 90 বছরের ব্যাড রিডেন অসুস্থ লোকজনকে দেখিয়ে দিয়ে তারা কি করছে, নমিনেশন দিচ্ছে। দুজন লোক দুদিকে ধরে হাঁটতে হয় সেরকম ভিডিও আমরা দেখতে পেয়েছি। এমনকি মির্জা ফখরুলের ক্ষেত্রে একই ছবি দেখা যায়। ফেসবুকে, ইউটিউবে নানা জায়গাতে নানা ভিডিও দেখতে পাবেন। যারা সংগ্রামে ছিল না, যাদের আত্মত্যাগ ছিল না, যাদের কোনো যেটাকে বলে আর কি স্যাক্রিফাইস ছিল না, তাদেরকে নমিনেশন দিচ্ছে। অনেকেই বলছে টাকা পয়সার লেনদেন হয়েছে। টাকা পয়সার লেনদেন ছাড়া যাদের কোনো অবস্থানগত শক্তি নাই, যাদের নেতৃত্ব গুণ নাই, যাদের নীতি নৈতিকতা নাই, লুটপাট করেছে সরকারি চাকরিতে থাকাকালীন সময়, সবসময় লুটপাটের উপরেই আছে, সে সমস্ত লোকদেরকে ক্ষমতায়িত করছে, তারা ক্ষমতায় গেলে আবার লুটপাট করবে। এই তো চক্র, নাকি ভিন্ন? ভিন্নতা কি দেখতে পান, কেন দেখতে পান, কোথায় দেখতে পান? স্যার কথা আরেকবার বলি, যাদেরকে নমিনেশন দিয়েছে তারা লুটপাট করে টাকা পয়সা অর্জন করেছে। সেই লুটপাটকারীরা এখন ক্ষমতায় যাওয়ার জন্য টাকা পয়সা খরচ করবে। সেই টাকা পয়সাগুলো তারা আবার লুটপাট করে ইলেক্টেড হয়ে গেলে মন্ত্রী এমপি হয়ে তারা আবার তুলে নিয়ে আসবে, বাংলাদেশের লোকজনকে শোষণ করবে, বঞ্চিত করবে। এই তো কাহিনী, নাকি অন্য কিছু? সো এই কাহিনী যদি আওয়ামী লীগ করতে পারে, এখন বিএনপি করবে, বিএনপি করছে আবার আওয়ামী লীগ করবে, এভাবেই তো চলবে, নাকি অন্যভাবে? সুতরাং তাহলে জুলাইতে কেন অভ্যুত্থান হলো, ৭১-এ কেন বাংলাদেশ স্বাধীন হলো? কোনো কারণ ছিল? কি দরকার ছিল? অথবা নির্বাচনের বা কি দরকার ছিল? নির্বাচনে তো দরকার নাই যদি সাংস্কৃতিক পরিবর্তন না হয়। কেন চোর চুরি করবে, এখন আমি জেনে শুনে চোরকে কেন ভোট দিব? সবাই চোর, তাহলে আমি আগের চোর বাদ দিয়ে নতুন চোরকে কেন নিতে যাব? সেই প্রশ্নগুলো আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা উত্তর দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু এগুলো চিন্তার একটা খোরাক হিসাবে আপনাদের কাছে থাক। আপনাদের সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।